সম্প্রতি রাজ্যে যেভাবে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল সেক্ষেত্রে অমরপুর সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তবে এবার অর্থাৎ বর্তমান মরশুমে যেভাবে বৃষ্টি হচ্ছে সেক্ষেত্রে অমরপুরে যেন গতবারের মতো পরিস্থিতি না তৈরি হয়, তাই আজ দেখা গেল অমরপুর জেল মহকুমা শাসকের আহ্বানে আজ এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়েছে, যেখানে অমরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক থেকে শুরু করে অম্পি বিধানসভা কেন্দ্রের বিধায়করাও উপস্থিত ছিলেন। বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদের নিয়েও এই গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। গত বছরে নেই এবছর বর্ষায় বৃষ্টি হলে বা অমরপুরের বেশ কয়েকটি জায়গা যদি জল জমে যায় সেক্ষেত্রে যেন কোনো ধরনের পরিষেবায় ঘাটতি না থাকে, সমস্ত ধরনের পরিষেবায় যেন প্রত্যেকেই নিয়োজিত থাকেন, তার জন্য এই গুরুত্বপূর্ণ মিটিং বলে তারা জানাচ্ছেন। সেই বিষয়ে কি বলছেন বিধায়ক শোনাচ্ছি।
জানেন, কারণ অমরপুরে আমাদের নিম্ন অংশ, বেশি বর্ষা হলে পরে আমাদের এখানে বন্যা প্লাবিত হয়। তো এই কারণে আমাদের প্রশাসনের মাননীয় মহকুমা শাসকের উদ্যোগে আজকে আমাদের অম্পির এমএলএ এবং আমাদের পঞ্চায়েত সমিতি এবং ডিএসসির অম্পি এবং অমরপুরের চেয়ারম্যান সহ বিভিন্ন ডিপার্টমেন্টের লাইনম্যানের যারা অফিসার রয়েছেন তাদেরকে নিয়ে আজকে এক জরুরি মিটিং করা হলো, কিভাবে আমরা বন্যায় মোকাবিলা করতে পারি তার জন্য বিভিন্ন কমিটি করা, কী কীভাবে মানুষকে আমরা সহযোগিতা করতে পারি এ ব্যাপারে আজকে প্রশাসনিক লেভেলে সেখানে মিটিং হয়েছে।
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য। অমরপুর মহকুমা শাসকের কার্যালয়ে এই আগাম প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়েছে। এই প্রস্তুতি বৈঠকে লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে বিধায়কদের সাথে কথা বলা, কিভাবে যদি বন্যা পরিস্থিতি তৈরি হয়, যদি অতিরিক্ত বৃষ্টি হয়, যদি বা কোনো জায়গায় জল জমে যায় সেক্ষেত্রে কিভাবে তাদেরকে রেস্কিউ করা হবে এবং বিদ্যুৎ যদি চলে যায় সেভাবে কিভাবে তাদেরকে পরিষেবা দেওয়া যায়, বিকল্প কোনো পথ রয়েছে কিনা, কি ধরনের অসুবিধে হতে পারে, সবটা বিষয় নিয়ে কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা হয় এই প্রস্তুতি বৈঠকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।